হ্যালো নমস্কার, welcome back to Ocean Life Bengal Boy. কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আবারও welcome ocean life Bengal বয়ের চ্যানেলে। तो पूरा वीडियोटा देखते থাকো। जो जो लोगों को बंगाली समझ में नहीं आता है, हिंदी में सीसी टर्न ऑन कर लीजिए, आप लोगों को सबटाइटल दिखाई देगा। তো আজকে সকাল সকাল অ্যাঙ্কারিং করে নিয়েছি আমরা। আমরা চলে এলাম ক্যারিবিয়ান উপসাগরের একটা আইল্যান্ডে। তো আইল্যান্ডটার নাম হচ্ছে অ্যান্টিগুয়া। পুরো ক্যারিবিয়ানের মাঝখানে একটা আইল্যান্ড, সমুদ্রের মধ্যবর্তী এরিয়া। তো দেখতে পাচ্ছ আমার প্রতিবেশী শিপ, আমাদেরই কোম্পানির শিপ, এটা এনচান্টেড প্রিন্সেস, এই যে দেখতে পাচ্ছ। তো সকাল সকাল এখানে আমরা আজকে অ্যাঙ্কারিং করেছি। এখন আমার ডেকে ডিউটি ছিল, তো অসাধারণ ভিউ দেখে আমিও ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদের দেখাই, কারণ এটাও লাস্ট পোর্ট, মানে একবারই ভিজিট করব আমরা, আবার সন্ধেবেলা বেরিয়ে যাব এখান থেকে। তো তোমাদের আগেও বলেছি ভিডিওতে যে আমরা এখন ইউরোপ রওনা দেবো। ইউরোপ রওনা দেবো, কটা দিন আছি আর তিনটে থেকে চারটে দিন মানে ক্যারিবিয়ানে আছি। হালকা গরম আছে এদিকটা, তোমাদের বলেছি। এই গরমের যা মানে গরমের স্থান থেকে আমরা এখন অন্য কোথাও যাচ্ছি। তো <clears throat> মানে অন্য কোথাও বলতে আমি বলেছি যে আমরা ইংল্যান্ডে রওনা দেব, মানে পরের মাসের ছ তারিখ আমরা রওনা দিচ্ছি। তো এটা হচ্ছে লাস্ট পোর্ট অ্যান্টিগুয়া, মানে লাস্ট পোর্ট মানে এই পোর্টটাতে লাস্ট, এই পোর্টে আর আসবো না, আমরা হোম পোর্টে যাচ্ছি, ফোর্ট লডারডেল। এই যে দেখতে পাচ্ছ আমার প্রতিবেশী জাহাজ, কত সুন্দর একটা ভিউ। তো আইল্যান্ডটা খুব একটা হাইফাই আইল্যান্ড নয়, মানে আইল্যান্ড মানে তো তোমরা বোঝোই, আর সমুদ্রের মাঝখানে কোনো একটা আইল্যান্ড থাকলো, কোনো দ্বীপ যেগুলো হয় সমুদ্রের মাঝখানে বেস করে থাকে, খুব একটা মানে উন্নত রিচ হয় না এইসব জায়গাগুলো, জনবসতি খুব বেশি থাকে না, অল্প মানে অল্প সংখ্যক জনবসতি থাকে। তো আমাদের এই জাহাজ অ্যাঙ্কারিং করেছে, দেখতে পাচ্ছ পরপর দুটো জাহাজ আছে। তো সুন্দর ওয়েদার দেখতে পাচ্ছ। এই যে আমাদের শিপ, এটা এটা প্রতিবেশী শিপ। তো এটা হচ্ছে আইল্যান্ডটা, পাশে পুরোটাই সমুদ্র। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ। তো দুটো জাহাজ সামনাসামনি করে মানে অ্যাঙ্কারিং করা আছে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে গ্রাম্য মানে একটা পরিবেশ আছে। তো হয় না যেমন আইল্যান্ডে হয়, খুব একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া নয় এগুলো। আমেরিকা হলেও যে এমন ব্যাপার বড়লোক ওরকম নয়, বড় বড় বিল্ডিং ওরকম কিছু হয় না। তো আইল্যান্ডগুলো আমেরিকার মধ্যেই থাকে, যেহেতু তোমরা জানো সেন্ট্রাল আমেরিকা প্রচুর বড় বড় দেশ, মানে প্রচুর বড় বড় দেশ, ছোট ছোট দেশ, মানে অনেক কটা এয়ারপোর্ট আছে। যেহেতু এদের যানবাহনটা এয়ারপোর্টের ওপর ডিপেন্ড করে, ফ্লাইটের ওপরই ডিপেন্ড করে। তো মানে ছোট ছোট কান্ট্রি আছে অনেক, যেমন বড় কান্ট্রি আছে তেমন ছোট কান্ট্রিও আছে। তো এই যে দেখতে পাচ্ছ এই যে কান্ট্রিটা আমার পেছনেই আছে। তো খুব সুন্দর কান্ট্রিটা, মানে সাজানো গোছানো একটা ড্রিম কান্ট্রি, স্বপ্নের দেশের মতো কান্ট্রিটা। তো দেখতেই পাচ্ছ গান বাজনা হচ্ছে, মানে ওপর থেকে আমি ভিডিও এই এই জন্যই করি যাতে পুরো তোমরা মানে এই যে আইল্যান্ডটা, ছোট্ট আইল্যান্ড একদম, খুব একটা বড় আইল্যান্ড নয়, তো আইল্যান্ডটা দেখতে পাচ্ছ।
তো এই যে ছোট ছোট ঘর বাড়ি, ঘর বাড়ি খুব একটা বড় হয় না, মানে মিডিয়াম সাইজের হয়, দোতলা তিনতলার বেশি হয় না এসব জায়গায়। তো মানে এই যে এই যে ঘর বাড়িগুলো হয় দোতলা তিনতলার বেশি হয় না, যেগুলো আইল্যান্ড এরিয়া, এগুলো শিপ ক্রুজিং করতে আসে। তারপরে বড় বড় যেগুলো তোমরা জানো যে মার্চেন্ট নেভি কাদের বলে। মার্চেন্ট নেভি বেসিক্যালি যারা যারা শিপে কাজ করে, যারা যারা প্যাসেঞ্জার শিপ শিপে কাজ করে তাদের ক্রুজিং মার্চেন্ট নেভি বলে, বা যারা যারা অয়েল ট্যাঙ্কারে কাজ করে বা যেগুলো বাল্ক এরিয়াস থাকে ওদেরই মার্চেন্ট নেভি বলে। তো যারা যারা বেসিক্যালি আমাদের সি ফেরার বলে, তো অনেকে মার্চেন্ট নেভি বলে। ইন্ডিয়ান নেভি আলাদা হয়, মার্চেন্ট নেভি আলাদা হয়। যারা যারা শিপে কাজ করে তাদের সবাইকেই মার্চেন্ট নেভি বলে, তাদের সি ফেরার বলে। ইন্ডিয়ান নেভি গভর্নমেন্ট থেকে আসে, আমরাও গভর্নমেন্টের কাজ মানে গভর্নমেন্টের থেকে অ্যাপ্রুভ হয়েই আসি, বাট আমাদের ডিউটি আলাদা, ওদের ডিউটি আলাদা থাকে। ওদের দেশকে রক্ষা করতে হয়, আমরা অন্য কোনো দেশের কোম্পানির আন্ডারে কাজ করি, আমাদের একটা ডেজিগনেটেড ডিউটি থাকে। তো প্রতিদিন নতুন নতুন দেশে ঘুরতে হয় নতুন নতুন কারণে, কারণ আমরা ক্রুজিং করি। ক্রুজিংয়ের জন্য আমাদের আমাদের এখানে অনেক ডিপার্টমেন্ট থাকে, যেমন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থাকে, হসপিটালিটি থাকে। হসপিটালিটিতে যেমন এই বড় বড় শিপ যেমন ঘুরতে থাকে দেশ বিদেশে, তো বড় বড় দেশে তো মানে যখন এত এই যে আমাদের পাশের শিপটা পুরো একই সাইজের, আমি যে শিপে কাজ করি, যে জাহাজে কাজ করি, পুরো একই সাইজের জাহাজ। তো এই যে বড় বড় জাহাজে অনেক প্যাসেঞ্জার এক দেশ থেকে অন্য দেশে ঘুরতে যায়, কারণ এরা তো সব আমেরিকা তো বেশিরভাগ যেমন গরিব আছে তেমনি বড় লোকেরা জাহাজে, একটা বিলাসবহুল জাহাজে এই দেশ থেকে অন্য দেশে ঘুরতে যায়। তো ঘুরতে গেলে তো হয় না, এই বড় বড় জাহাজে খাদ্য লাগে, সামগ্রিক লাগে, হসপিটাল মানে হসপিটালিটি যেগুলো আতিথেয়তার জন্য বিভিন্ন জিনিস লাগে। তো যে খাবার দাবার সব সেগুলো অনেক ডিপার্টমেন্ট থাকে বড় বড় জাহাজে। তো বড় বড় জাহাজে যেমন ফুড অ্যান্ড বেভারেজ ডিপার্টমেন্ট থাকে। সো এইসব ডিপার্টমেন্টে কাজ করার জন্য প্রচুর মানে তো যথেষ্ট কোয়ালিফাইড হতে হয়, তোমাদের ইংলিশ টেস্ট লাগে, অনেক কিছু করার পরে ফুল মেডিকেলি ফিট হতে হয়, তোমাদের হাইট অনুযায়ী ওয়েট ঠিকঠাক থাকতে হবে। সব কিছু করার পরে তারপরে হায়ারিং হয়, তারপরে আমাদের একটা স্পেশাল ডেজিগনেটেড এরিয়া থাকে যেখানে আমরা ডিউটি করি, কাজ করি। তো সেই সূত্রে পুরো দেশ বিদেশে ঘুরতে হয়। আজকে এই দেশে, আজকে আমেরিকা, কালকে ইউরোপ, কালকে ওই দেশ, কালকে ওই দেশে ঘুরতে হয়, নানান দেশে নানান মুহূর্তে ঘুরতে থাকি আমরা। তো বন্ধুরা এরকম নতুন নতুন ভিডিও দেখতে থাকো আর এরকম মজা নিতে থাকো বাড়ি বসে, তাও আবার বাংলায় তোমরা ভিডিও দেখতে পাবে, তোমাদের বাংলারই ছেলে। তো যারা যারা বাংলা বোঝো, যেন যেমন আমাদের বাংলাদেশ, আমার নিজের দেশ ইন্ডিয়া, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, এনজয় করতে থাকো। আর বাড়ি বসে নতুন নতুন দেশে, নতুন নতুন জায়গায়, নতুন নতুন জাহাজ, নতুন নতুন জলের রং দেখতে পাচ্ছ। আজকে নীল, কোথাও একটা ঘন নীল থাকে, জলের কালার ডিফারেন্ট ডিফারেন্ট, একটা আলাদাই ফিল হয় যে নতুন নতুন দেশে। তোমরা বাড়ি বসে দেখতে থাকো বন্ধুরা, Ocean Life Bengal বয়ের ভিডিওতে। চলো তোমরা কিভাবে নতুন নতুন ভিডিও দেখবে কিন্তু মেক শিওর তোমরা সাবস্ক্রাইব করে নাও, আর নিচে চ্যানেলে দেখবে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করে নাও। আর এরমভাবে আপডেট থাকো, কখন আমি ভিডিওগুলো আপডেট করব। তোমরা সাবস্ক্রাইব করলে কিন্তু নতুন নতুন ভিডিও দেখতে পারবে। চলো আজকের জন্য বাই বাই, সবাই ভালো থেকো এরমভাবে আর ভিডিওগুলো দেখতে থাকো। চলো আজকের জন্য চাও ফর now, good bye.